প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন অনেক দিন পর আম্মু বাসায় কাচ্চি রান্না করলো এবং কাচ্চিগুলো দেখতে কেমন সুন্দর দেখাচ্ছে। আসলে কারেন্ট চলে গেছে, যার জন্য স্পষ্টভাবে আপনাদেরকে দেখিয়ে লোভ লাগাতে পারলাম না, কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছিল। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালাদ, এখানে টমেটো, শসা, গাজর আর অনেক কিছু দিয়ে সালাদটা করা হয়েছে। তো কারেন্ট চলে যাওয়ায় আমরা জানালা খুলে দিয়েছি, আর এখানে বিড়াল বাবা দিয়ে চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আম্মুর সাথে পায়েস এবং পিঠাও করেছে। এটা হচ্ছে গুড়ের পায়েস। এই যে দেখতে পাচ্ছেন আম্মু এবার সালাদ মেশানো শুরু করেছে, কারণ সালাদ ছাড়া যদি আপনারা কাচ্চি বিরিয়ানি খান আপনাদের একটু পরেই বদহজম হবে কিংবা গ্যাস হতে পারে পেটের মধ্যে, যার জন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনাদের খাবারের তালিকায় সালাদ থাকে। সালাদ অনেক সময় ভাজা পোড়া বা বড় ধরনের ভারী খাবারের সাথে খেলে সেটা অনেকটা অ্যাডজাস্ট করে নিতে পারে আমাদের শরীর। আমরা কিন্তু অনেকেই রেস্টুরেন্টে গিয়ে এরকম একটি সুন্দর দারুণ কাচ্চি খাওয়ার জন্য হাঁ করে বসে থাকি। বিশেষ করে ময়মনসিংহে কিছুদিন আগে একটি রেস্টুরেন্ট খোলা হয়েছিল, যেখানের কাচ্চিটা খাওয়ার জন্য কাচ্চি ভাই না কি যেন একটা নাম ছিল, অনেক মানুষ লাইন ধরে দাঁড়িয়েছিল। আমার খুবই আফসোস হলো তাদের জন্য, কেননা তারা বাসায় কাচ্চি রান্না করে খেতে পারে না। আপনারা চাইলে আপনাদের বউদেরকে বেশ কয়েকবার প্রশিক্ষণ দিতে পারেন এই কাচ্চিটা রান্না শেখার জন্য, এবং তারা যখন এই কাচ্চিটা রান্না শিখবে আমার মনে হয় না আপনাদের রেস্টুরেন্টে গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন কাচ্চির মাংসগুলো খুবই চমৎকার দেখাচ্ছে এবং আমার জিভে জল চলে আসছে এটি দেখে এখনই। তাহলে আমি খেতে চলে যাই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।